নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে একটা হাই ভোল্টেজ শুনানির শুরু হতে চলেছে, কিন্তু সেই শুনানি শুরু হতেই যেটা দেখা গেল যে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল তিনি একটা খেলা খেলার চেষ্টা করলেন। আর সেই খেলাটা কি? কপিল সিব্বল শুরুতেই যেটা জানালেন যে এই যে শুনানি আরজিকর মামলার তৃতীয় দিনের, সেই শুনানি লাইভ স্ট্রিমিংয়ে হবে না। কেন হবে না? কপিল সিব্বলের যেটা যুক্তি যে নাকি এই রাজ্য সরকারের আইনজীবীদের হুমকি দেওয়া হচ্ছে, অ্যাসিড হামলার হুমকি দেওয়া হচ্ছে, আর সেই কারণে শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী হিসেবে কপিল সিব্বল কি যুক্তিতর্ক তুলে ধরছেন সেটা মানুষকে দেখানো যাবে না। বুঝুন ঠেলা। যে লাইভ স্ট্রিমিং নিয়ে একসময় ইন্দিরা জয় সিংহ লড়াই করে এই সুপ্রিম কোর্টের কাছ থেকে জয় ছিনিয়ে এনেছিলেন, যে ইন্দিরা জয়সিংহের আজকে প্রথমবার এই আরজিকর মামলায় কপিল সিব্বলের সঙ্গে টক্কর হওয়ার কথা, যে টক্করের দিকে সারা দেশ তাকিয়ে, সারা বাংলা তাকিয়ে, সেই টক্করটাই কপিল সিব্বল চাইছেন না যে মানুষ দেখুক, মানুষ দেখুক, কপিল সিব্বল চাইছেন না। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে কপিল সিব্বল এটা কেন বলছেন, কি খেলা খেলতে চাইছেন? তিনি কি ভয় পেয়ে যাচ্ছেন, নাকি তার কোথাও একটা আত্মবিশ্বাসে খামতি হচ্ছে যে তিনি সুপ্রিম কোর্টকে লাইভ স্ট্রিমিংয়ে বন্ধ রাখার অনুরোধ করছেন? কিন্তু কপিল সিব্বলের এই যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু সফল হয়নি। যেটা বিভিন্ন media সূত্রে জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু কপিল সিব্বলের এমন যে বাইনাক্কা বায়না আবদার, সেই আবদার কিন্তু খারিজ করে দিয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে এটা কখনোই সম্ভব নয়, কেননা আরজিকর জনস্বার্থ মামলা, ফলে জনস্বার্থ মামলা হওয়ার কারণে এটা কিন্তু ওপেন কোর্টেই শুনানি হবে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিন কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি শুরু হতে না হতেই কপিল সিব্বল রাজ্য সরকার বড় একটা ধাক্কা খেয়ে গেল। ধাক্কাটা কিন্তু বড় রকম খেতে হলো এবং সেই ধাক্কার জেরে এবারের যে শুনানিটা শুরু হবে সেই শুনানিটা আদৌ কি কপিল সিব্বল ঠিকঠাক মতো লড়াই করতে পারবেন? এই যে জুনিয়র ডাক্তারদের নতুন আইনজীবী ইন্দিরা জয়সিংহ, তার কি যুক্তিতর্কের সামনে দাঁড়াতে পারবেন? সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। তবে এদিন সিবিআই কিন্তু দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট, তাদের যে আরজিকর নিয়ে তদন্ত, সেই তদন্তের দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেই স্ট্যাটাস রিপোর্ট পড়ে দেখছে। যেহেতু বদ্ধ খামে সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়েছে সিবিআই, সুতরাং সেটা কিন্তু মাননীয় বিচারপতিরা পড়ে দেখার পরেই এই আরজিকর মামলার যে আসল শুনানি পর্ব, সেই পর্ব শুরু হবে এবং এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে রাজ্য সরকারের কপিল সিব্বলের যে সেই আবদার, সেই আবদার খারিজ হয়ে যাওয়ার ফলে সুপ্রিম কোর্টের কিন্তু লাইভ শুনানি হবে। এখন কথা যেটা হচ্ছে যে কপিল সিব্বলের এই যে আবদার, এই আবদারের পেছনে আসল কারণটা কি? বন্ধুরা, এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে গতকাল রাতে যেভাবে জুনিয়র ডাক্তারদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয় স্বীকার করেছেন, হার মেনেছেন, তাতে রাজ্য সরকার কিন্তু রীতিমতো এদিনের শুনানিতে ব্যাক ফুটে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জুনিয়র ডাক্তারদের দাবি মেনে প্রায় সমস্ত কিছুই মেনে নিয়েছেন, তিনি কিন্তু সবাইকে সরাতে রাজি হয়েছেন। তারপরেও কিন্তু জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ, বিক্ষোভ, অবস্থান, সেই অবস্থান থেকে কিন্তু তারা সরেননি। আর এখানেই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জুনিয়র ডাক্তারদের নিয়ে খেলতে চাইছিলেন, যে খেলায় জুনিয়র ডাক্তারদের প্যাচে ফেলতে চাইছিলেন, সেটা কিন্তু সম্ভব হয়নি। কেননা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে সিনিয়র ডাক্তাররা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরানোর কথা বলছেন, সেটা কিন্তু তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এই যে সিপি বিনীত গোয়েল, তাকে বলছেন যে তাকে আরও কোনো বড় জায়গায় যদি দেওয়া যেত, সেটা তো আর সম্ভব না। অর্থাৎ সম্মানজনক কিন্তু সবাইকে পদ দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই কিন্তু সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে যেটা প্রশ্ন করছেন যে তারা তো এই যে সমস্ত আধিকারিকদের, উচ্চ আধিকারিকদের অপসারণ চেয়েছিলেন শাস্তি হিসেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের কথাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি তাদের শাস্তিমূলক কোনো পদ থেকে অপসারিত করছেন না, তিনি বরং তাদের পুরস্কৃত করতে চাইছেন। তার মন বলছে যে যদি এদের আরও কোনো বড় পদ দেওয়া যেত, এবং সেটা তিনি মিডিয়ার সামনেই বলেছেন। ফলে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচ্চতর আধিকারিকদের সম্মানজনক সরানো, সম্মানজনক অপসারণ, সেটা কিন্তু সিনিয়র ডাক্তারদের মোটেও পছন্দ হচ্ছে না। আর এখানেই কিন্তু রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মোটিভ, সেই মোটিভটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন সিনিয়র ডাক্তাররা। আর কে না জানে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে রাজ্য সরকারের যে লিগ্যাল টিম, সেই লিগ্যাল টিমের একটা ভূমিকা রয়েছে। আর সেই লিগ্যাল টিমের মাথায় বসে রয়েছেন কপিল সিব্বল। ফলে কপিল সিব্বলের একটা আইনি পরামর্শ মেনেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্তগুলো নিচ্ছেন, তার পদক্ষেপগুলো করছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে গতকাল রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা খাওয়ার পর কপিল সিব্বলও তো বড় ধাক্কাটা খেয়েছেন। কপিল সিব্বল কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার আগে কালকে কোথাও যেন জুনিয়র ডাক্তারদের যে নতুন আইনজীবী ইন্দিরা জয়সিংহ, তার কাছে কিন্তু ম্যাচে নামার আগেই হেরে গেছেন। আর সেই যে হার, সেই যে পরাজয়, সেই পরাজয়ের পর কপিল সিব্বলের কোথাও যেন পা কাঁপছে, হাঁটু কিন্তু কাঁপছে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। আর সেই হাঁটু কাঁপুনির ফলেই কিন্তু কপিল সিব্বল একেবারে সুপ্রিম কোর্টের পায়ে গিয়ে দিন সকাল সকাল আছাড় খেয়ে পড়ে বলছেন, ধর্মাবতার, লাইভ স্ট্রিমিং করা যাবে না, লাইভ স্ট্রিমিং করতে দেবেন না, করবেন না। কেন?
আইনজীবীদের নাকি হুমকি দেওয়া হচ্ছে, অ্যাসিড হামলার হুমকি দেওয়া হচ্ছে। আর এখানেই অনেকেই যেটা কটাক্ষ করে বলছেন যে আরজি করের সেই যে জুনিয়র ডাক্তারদের উপর হামলা হলো, সেই হামলার সপক্ষে লড়তে গিয়ে কপিল সিব্বল একই বলছেন। কপিল সিব্বল তো এই যে আরজি করে মহিলা ডাক্তারের উপরে, জুনিয়র ডাক্তারের উপরে হামলা, সেই হামলার পক্ষে সমর্থন করে যুক্তিতর্কের লড়াই লড়ছেন। তো কপিল সিব্বলের মতো আইনজীবীর মুখে কি কথা মানায় যে পুরুষদের উপরে অ্যাসিড হামলার হুমকি হচ্ছে? পুরুষদের উপরে অ্যাসিড হামলা, এ তো কখনো শোনা যায়নি। কপিল সিব্বলের মতো একজন ঝানু আইনজীবী, সুপ্রিম কোর্টের ঝানু আইনজীবী একেবারে সুপ্রিম কোর্টে এমন গুরুতর মামলার ক্ষেত্রে রাখছেন, তার মানেই তো তিনি কোথাও খেয়ে হারিয়ে গেছেন, তিনি যুক্তি ঠিকঠাক মতো দিতে পারছেন না। আর স্বাভাবিকভাবেই সেই যুক্তি যে ঠিকঠাক নয়, যুক্তিসঙ্গত নয়, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বুঝিয়ে দিয়েছেন। কপিল সিব্বলকে কিন্তু ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যে এমন আবদার করলে কিন্তু সুপ্রিম কোর্টে চলবে না, আর সুপ্রিম কোর্ট কিন্তু এমন আবদার রাখবে না। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিন সুপ্রিম কোর্টের শুনানি পর্ব শুরু হওয়ার আগেই কিন্তু আরও এক প্রস্থ পর্দার আড়ালে কোথাও যেন রাজ্য সরকার, রাজ্যের আইনজীবী কপিল সিব্বল কিন্তু বড় ঝটকা, বড় ধাক্কাটা কিন্তু খেয়ে গেলেন। এরপরে সুপ্রিম শুনানিতে আর কি কি হয় বন্ধুরা নিশ্চয়ই আপনাদের সামনে সেই বিশ্লেষণ আমরা তুলে ধরবো। তবে এই যে কপিল সিব্বলের চেষ্টা নাকি অপচেষ্টা লাইভ স্ট্রিমিং আটকানোর, সেই নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।